আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকের বাসায় দেখা যায় যে লইট্টা ফিশটা একদমই কেউ পছন্দ করেন এবং খেতে চায় না। তো একবার চাইলে কিন্তু আপনারা এই যে আমার মতো করে এভাবে লইট্টা মাছটা ফ্রাই করে দেখতে পারেন, দেখবেন সবাই খুব পছন্দ করে খাবে। এবং আপনি যদি না বলেন তাহলে কিন্তু কেউই বুঝতে পারবে না যে আপনি কি মাছটা ফ্রাই করেছেন। তো আশা করি আপনাদের এই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে 10-12টা মতো লইট্যা মাছ এবং তার ভিতরে আমি সামান্য একটু 1 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে মাছটাকে আমি 5 মিনিটের মতো একটু ভিজিয়ে রেখেছি, যাতে এর ভিতরে যে আঁশটা একটা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যায়, কারণ এই গন্ধটা অনেকেই পছন্দ করে না। তো ভিজিয়ে রাখলে ভিনেগার দিয়ে এভাবে দেখবেন এই মাছে আর কোনো আলাদা কোনো গন্ধই থাকবে না। তো ভিজিয়ে রাখার পর মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিব। তারপর এর ভিতরে আমি এখন মেরিনেট করে নিব। আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ করে দিয়ে, তারপর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখানে ঝালটা যে যার ইচ্ছা মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়া আধা চা চামচ এবং তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি এই মাছটার ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ ওয়েস্টার সস আধা চা চামচের মতো। এখানে চাইলে আপনারা সয়া সসও দিতে পারেন, যার যেটা পছন্দ। তো আমি ওয়েস্টার সস দিয়েছি। দিয়ে এখন মাছটাকে আমি সুন্দর করে ম্যারিনেট করে এক সাইডে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। তাহলে মাছটার ভিতরে খুব সুন্দরভাবে এই মশলাগুলো ঢুকে যাবে। আর এই মাছটা যেহেতু অনেক সফট থাকে, খুব আস্তে আস্তেই করতে হবে। তারপরে এখানে আমি চলে যাব আমার নেক্সট স্টেপে, আর তা হচ্ছে এই মাছটার উপরে কাভার করার জন্য ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারটার জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়া আধা কাপ, বেসন আধা কাপ এবং নিয়ে নিয়েছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং কর্নফ্লাওয়ার নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, গোলমরিচ গুঁড়া নিয়েছি 1 চা চামচ পরিমাণ। এখানে আমি কাবাবের মশলা দিয়েছি 1 চা চামচ পরিমাণ এবং মরিচের গুঁড়াও দিয়েছি 1 চা চামচ পরিমাণ, যে যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা আমি ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি, সব কিছু যাতে সুন্দরভাবে ইভেনলি মিক্সড হয়ে যায়। তারপর আমি এখানে রুম টেম্পারেচারে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিব এবং সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিব। এখানে একবারে আপনারা পানি দিবেন না, তাহলে দেখা যায় পানি বেশি হয়ে যেতে পারে। তো সামান্য অল্প অল্প করে পানি দিব এবং ব্যাটারটা এমনভাবে তৈরি করব যাতে আঙ্গুলটা এই ব্যাটারের ভিতরে ডিপ করলে আঙ্গুলটা সুন্দরভাবে কাভার হয়ে যায়, কোনো দিক দিয়ে পাতলা হয়ে পড়ে না যায়। তখনই বুঝবেন যে আপনার ব্যাটারটা একদম পারফেক্টলি ডান এবং মাছটা সুন্দরভাবে কোটিং করা যাবে। তারপরে এই তো আমার ব্যাটারটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এই ব্যাটারটাকেও আমি ঠিক 2-3 মিনিটের জন্য এক সাইড একটু রেখে দিব, যাতে করে বেকিং পাউডারটা একটু অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে কিন্তু এর ক্রিসপিনেসটা অনেক বেশি বেড়ে যাবে।
তারপরে এই তো আমার মাছগুলো এখানে হয়ে গেছে। তো মাছগুলো এখন এখানে আমি সবগুলো মাছ ব্যাটারের ভিতরে ডুবিয়ে নিব সুন্দর করে চারোদিক থেকে, যাতে কোনো দিক দিয়ে একটুও ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে দেখা যায় যে এই মাছটা কিন্তু চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে একটু গলে গলে যায়, তো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমরা কোটিংটা খুব সুন্দর করে করব যাতে কোনো দিক দিয়ে ফাঁকা না থাকে। এই মাছগুলো কিন্তু আমি এখানে আস্ত করে দেখাচ্ছি, আস্তও করা যায়, আবার চাইলে আপনারা চিটাগাংয়ের যে হোটেল স্টাইলে ওইভাবে ছোট ছোট পিস করে কেটেও করতে পারেন, ওইভাবেও কিন্তু টেস্ট হয় ভালো। তো আমি আজকে আপনাদেরকে এভাবে আস্ত ফ্রাই করে দেখাচ্ছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে খাবারের তেল। তেল দিয়ে এখন সবগুলো মাছ আমি ভালো করে কোটিং করে ডিপ ফ্রাই করে নেব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা রাখবো মিডিয়াম ফ্লেমে, বেশি হাই করা যাবে না, তাহলে দেখা যাবে উপর দিয়ে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা থাকবে। তো মিডিয়াম ফ্লেমে ভালো করে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এক সাইড যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমরা খুব সাবধানে এটা উল্টাবো, কাঁচা থাকা অবস্থায় কিন্তু নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তো এই তো আমার তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুবই মজাদার লইট্যা মাছের ফ্রাই। এই লইট্যা মাছের ফ্রাইটা কিন্তু আপনি যদি না বলেন তাহলে কিন্তু কেউই বুঝবে না যে এটা কোন মাছের ফ্রাই খাচ্ছে, এত বেশি টেস্টি হয়ে থাকে এবং এর কোনো রকমের গন্ধই থাকে না। এবং এটা আমরা টেবিলে কিন্তু সুন্দরভাবে পরিবেশন করতে পারি, তাহলে গেস্টরাও দেখবেন খুব ইন্টারেস্টের সঙ্গে খাবে। তো আমার বাসায় তো আমি প্রায়ই করে থাকি এবং আমার বাসায় গেস্ট আসলে আমি করে থাকি এবং ওরা সবাই দেখি খুব আমার কাছে recipe টাও জানতে চায় এবং আমাকে খুব এনকারেজও করে। তো আশা করি আপনাদের এই recipe টি আমার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।